প্রিয় দর্শক, গুলিবর্ষণ এমনকি লাঠিপেটা ছাড়াও যে যে কোনো ধরনের বিশৃঙ্খলা এমনকি আন্দোলন দমানো যায়, ঠেকানো যায়, এমন একটি নতুন দৃশ্য প্রমাণ করলেন এক police ভাই, যে police ভাইকে নিয়ে ইতিমধ্যে অনেক ধরনের প্রশংসা চলছে, এমনকি সেই police ভাই ইতিমধ্যে প্রশংসায় ভাসছেন। প্রিয় দর্শক, সেই police ভাইটি প্রমাণ করে দিলেন লাঠিচার্জ এমনকি গুলিবর্ষণ ছাড়াও বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সমাজ থেকে দূর করা যায়, এমনকি বিভিন্ন ধরনের ফেতনা, ঝগড়া, মারামারি এ সমস্ত বিষয় ঠেকানো যায়। প্রিয় দর্শক, বলছিলাম এক police ভাইয়ের কথা, যে police ভাই ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যে সে একটি সমাবেশে এমনকি একটি আন্দোলনে সে গুলিবর্ষণ এমনকি পিটানো ছাড়াই সে মানুষদেরকে সেই বিশৃঙ্খলা থেকে ঠেকিয়েছেন, এমনকি সেখান থেকে বিতাড়িত করেছেন। কিভাবে আর সেই police ভাইকে নিয়ে কেন ইতিমধ্যে প্রশংসা করেছেন দেশের মানুষ, যে police ভাই ইতিমধ্যে দেশের প্রত্যেকটি জনগণের হৃদয়ে জায়গা নিয়েছে। প্রিয় দর্শক, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তার আগে বলতে হচ্ছে প্রিয় দর্শক, এই চ্যানেলে যদি আপনি আমার নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তাহলে প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আসুন আমরা মূল পর্বে চলে যাই।
একটু খেয়াল করে দেখুন, বিক্ষোভ দমনে লাঠি হাতে তাড়া করছে এই police সদস্য, কিন্তু কোনোভাবেই তিনি কারো গায়ে আঘাত করছেন না। তেড়ে যাচ্ছেন, কিন্তু তারপরও কারো গায়ে বাড়ি পড়ছে না একটাও। বরং তিনি কখনো রাস্তায় আঘাত করছেন, আবার কখনো রাস্তার খুঁটিতে আঘাত করছেন। এই ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রশংসায় ভাসছেন এই police সদস্য। খোঁজ নিয়ে জানা গেছে, রিয়াদ হোসেন নামের এই police সদস্য ডেমরা police লাইনে কর্মরত আছেন। তার ওই ভিডিও শেয়ার করেছেন খোদ আইন উপদেষ্টা আসিফ নজরুল। ক্যাপশনে তিনি লিখেছেন, এই police ভাইটাকে অনেক ভালোবাসা। আসিফ নজরুলের সেই পোস্টে SM আকবর নামের এক police সদস্য কমেন্ট করেছেন। তিনি লিখেছেন, মায়া না থাকলে পৃথিবীটা মানুষের হতো না। আমি নিজেও কোনোদিন কারো গায়ে হাত তুলতে পারিনি, এটা আমাকে দিয়ে হবে না। এই police ভাইটিও সেই একই কাজ করেছে। সে পরিস্থিতির শিকার, বাধ্য হয়ে কৌশলী হয়েছে। এই সেই আদর্শ মা বাবার আলোকিত সন্তান রিয়াদ হোসেন। আশা করি যথাযথ কর্তৃপক্ষ তাকে পুরস্কৃত করবে। এমডি মামুন নামের একজন লিখেছেন, এমন মানবিক প্রতিটি police অফিসার দেখতে চাই আমাদের নতুন bangladesh এ। হিমেল চাকমা নামের যে ব্যক্তির পোস্ট শেয়ার করেছেন আসিফ নজরুল, সেখানে লেখা, লাঠি আর বডি স্পর্শ ছাড়া কিভাবে মিছিল ছত্রভঙ্গ করতে হয় এই police ভাই দেখিয়ে দিলেন। বর্তমান সরকারের কাছে অনুরোধ, একে বের করে পুরস্কৃত করুন।
ভিডিওটি শেয়ার করে মুজাহিদ শুভ নামের এক সাংবাদিক লিখেছেন, শিখুন যাদের বিবেক মরেছে। জানা গেছে, উদাহরণ সৃষ্টি করা এই police সদস্য রিয়াদের বাড়ি যশোরের সদর উপজেলায়। অমিত হাসান রবিন, কালবেলা।
যে কোনো আন্দোলন দমনে বল প্রয়োগের প্রথম পদক্ষেপ হিসেবে সাধারণত লাঠিচার্জ করতে দেখা যায় police সদস্যদের। একদিকে নিষ্ক্রিয় ভূমিকা পালন করলে যেমন সক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠে, অন্যদিকে বল প্রয়োগের মাত্রা বেশি হয়ে গেলে তীব্র সমালোচনার মুখেও পড়তে হয় তাদের। তবে এক্ষেত্রে ব্যতিক্রমী এক দৃষ্টান্ত স্থাপন করতে দেখা গেছে এক police সদস্যকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল এক ভিডিওতে দেখা গেছে, কোনো রকম আঘাত ছাড়াই আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দিয়েছেন ওই police সদস্য। নাম না জানা গেলেও এ ঘটনায় তার প্রশংসায় পঞ্চমুখ অনেকেই। প্রশংসাকারীরা বলছেন, এটাই হওয়া উচিত পুলিশিং, এভাবেই তাদের মানুষের মন জয় করা উচিত। ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যায়, Bangladesh সচিবালয়ের সামনে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে হাতে থাকা লাঠি দিয়ে সড়কের উপরে আঘাত করছেন Bangladesh পুলিশের ওই সদস্য। কখনো আবার বিদ্যুতের খুঁটিতে শব্দ তৈরি করে হুঁশিয়ার করছেন শৃঙ্খলা ভঙ্গ না করতে। এতেই সেখান থেকে ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে আন্দোলনকারীরা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভিডিওটি শেয়ার করে শাহাদাত হোসেন নামের একজন লিখেছেন, এ police ভাই দেখিয়ে দিলেন, বর্তমান সরকারের কাছে অনুরোধ, তাকে বের করে পুরস্কৃত করুন। এছাড়া হিমেল চাকমা লিখছেন, লাঠি আর বডির সংস্পর্শ ছাড়া কিভাবে মিছিল ছত্রভঙ্গ করতে হয় এ police ভাই তা দেখিয়ে দিলেন। ইতিমধ্যে হিমেল চাকমার ওই পোস্ট নিজের ফেসবুক আইডিতে শেয়ার করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। ক্যাপশনে তিনি লিখেছেন, এই police ভাইটাকে অনেক ভালোবাসা।
আমাদের কার্যক্রমের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে এসেছি। এখন আমরা চেষ্টা করছি police ফোর্সকে বিভিন্ন থানায় তাদেরকে আবার কর্মক্ষম কার্যক্রম করে গড়ে তোলা, police যেন আবার অ্যাক্টিভ হয়, এটার জন্য আমরা প্রোটেকশন দিচ্ছি তাদেরকে এবং তারা কার্যক্রম শুরু করেছে। আমি যেই স্ট্যাটিস্টিক্স আজকে পেলাম এখানে খুলনা ডিভিশনে, এটা অত্যন্ত আশাব্যঞ্জক এবং অলমোস্ট নর্মাল, আপনি বলতে পারেন যে নর্মাল। এমনকি আমি তো বলবো যে স্বাভাবিক সময় যে সমস্ত অপরাধ সংঘটিত হয়, এখন সেটাও হচ্ছে না। বাট মানে আত্মতুষ্টির কোনো কারণ নাই, আমাদেরকে আরো ভালোভাবে কাজ করতে হবে এবং পুলিশকে আরো সংগঠিত করতে হবে, এবং তাহলে নিশ্চিত যে আমরা আবার একদম স্বাভাবিক অবস্থা আমরা ফেরত যাব। সেই দিকেই আমরা কাজ করে যাচ্ছি, আমরা দিনরাত কাজ করে যাচ্ছি। আমার সেনাবাহিনী সমস্ত ডিভিশনগুলো ডিপ্লয় আছে Bangladesh এর বিভিন্ন জায়গায়, এবং আমরা ইনশাআল্লাহ খুব শীঘ্রই একেবারে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে এবং police ফোর্স যখন আবার সুন্দরভাবে তাদের কার্যক্রম শুরু করবে তখন আমরা সেনানিবাসে ফেরত যাব। এই হচ্ছে মোটামুটি বিষয়।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে এক police ভাই ভাইরাল হয়েছে ইতিমধ্যে, যে বিশৃঙ্খলা সে ঠেকিয়েছেন, বিশৃঙ্খলা দমন করেছে, সে লাঠি দিয়ে সে কোনো সময় মাটিতে আঘাত করে, কোনো সময় পিলারে আঘাত করে, এভাবে কিন্তু একটি ভারীও কোনো মানুষের গায়ে তিনি দেননি। অথচ পূর্বে আমরা দেখেছি যে police ভাইরা যে কোনো জায়গায় বিশৃঙ্খলা ঠেকানোর জন্য মানুষের উপর সে লাঠি চার্জ করে অথবা গুলি বর্ষণ করে, যার কারণে শত শত মানুষ হতাহত এমনকি নিহত পর্যন্ত হয়ে যায়। এই police ভাইকে এলাকা এমনকি সারা দেশের মানুষ তাকে ধন্যবাদ জানাচ্ছে, এই প্রশংসা করছে যে তার এই মহৎ কাজটি দেখে। তার সাক্ষাৎকারও নিয়েছে বিভিন্ন সাংবাদিক ভাই, সে সাক্ষাৎকারে যে কথাটি বলেছে, তার মায়ের কিছু আদেশ ছিল তার প্রতি, সে চাকরি করলে যে কোনো মানুষকে অন্যায়ভাবে কারো উপর আঘাত করবে না, যথাসম্ভব সে কৌশলে সে সমস্ত বিশৃঙ্খলা ঠেকাবে। আর সেই police ভাই কিন্তু তাই করেছেন। প্রিয় দর্শক, এমনভাবে প্রত্যেকটি পুলিশের উচিত যে জনগণের পাশে এভাবে দাঁড়ানো, যেখানে মারামারি, লাঠিচার্জ এমনকি গুলিবর্ষণ ছাড়াও মানুষদেরকে যে কোনো কৌশলে ঠেকানো যায়, সেটাই প্রকৃত দেশ দরদি এমনকি জনদরদি। প্রিয় দর্শক, আমরা পুলিশদেরকে জানি যে জনদরদি, জনগণের সেবায় তারা নিয়োজিত থাকেন, কিন্তু এই 16 বছর যে police ভাইরা যে অত্যাচার নির্যাতন নিপীড়ন করেছে সারা দেশের মানুষ এমনকি জনগণের মানুষদেরকে, যার কারণে police দেখলেই মানুষের গা চুলকায় এমন একটি পরিস্থিতি হয়েছে, যেখানে হিংসা করে ঘৃণা পর্যন্ত করে মানুষ এই পুলিশদের দেখলে। কিন্তু এমন police যদি সমাজে থাকে, যে ভাইটি আজ যে ভাইটিকে নিয়ে সারা দেশের মানুষ প্রশংসা করছে, তাহলে হয়তো police দেখে মানুষ এভাবে নাক ছিটাবে না, ঘৃণা করবে না, তাদেরকে আপন করে নেবে, কারণ বিপদে police পাশে থাকবে, এমনটাই মানুষ আবার আগের মতো করে নেবে। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি দেখেছেন, এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।